এসো হে একুশে ফেব্রুয়ারি, মনে প্রাণে তোমায় স্মরণ করি। আবহমান কালে চেতনা জাগাতে জন্মগত অধিকারে তোমায় বরণ করি। ভীরুতা জানে না 19-21, বুকের রক্ত ঝরিয়ে পেয়েছি তোমায়। শহীদ ভাইদের পাশে দাঁড়াতে পারিনি, সে বেদনা আজও কাঁদায় আমায়। গুলির পরোয়া করেনি যারা, জীবন দিয়ে দিয়ে গেছে বাংলা ভাষা। মরেও তারা অমর রবে সকলের মনে অনাগত কাল। এই আমার আশা। ঠগেরা ভেবেছিল শঠতা করে বাড়াবে উর্দু ভাষার মান, মেনে নেয়নি আপামর বাংলা। বাংলা বাঁচাতে উজাড়িল প্রাণ। তারা বীর সন্তান দিয়েছে রক্ত, দুঃখ হয়েছে বৈকি, তবু মায়ের গর্ব। বর্বরেরা করেছে কত বর্বরতা, তবু বাংলা ভাষা করতে পারেনি খর্ব। পৃথিবীতে আর কোনো দিন যেন একুশে ফেব্রুয়ারি না আসে কোনো দেশে। শঙ্কিত মনে কম্পিত গলায় কোনো মানুষকে বাঁচতে না হয় ত্রাসে। কত সুখী আজ আমরা, বাংলায় বলি, বাংলায় গাই গান। মাতৃভাষা রক্ষায় পিছু হাঁটেনি যারা, তাদের জানাই শত সহস্র প্রণাম।